হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে কোটি কোটি প্রণাম। আমি বৃন্দা দেবী দাসী আজকে আবারও আপনাদের সকলের জন্য রাধা মাধবের একটি অপূর্ব লীলা নিয়ে চলে এসেছি। আশা করি আজকের এই লীলাটি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আর আজকের যে এই ঘটনাটি ঘটেছে সেটা আমার সঙ্গেই ঘটেছে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। কালকে যখন আমি মন্দিরে গিয়েছিলাম তখন একজন মাতাজির সঙ্গে এবং প্রভুজির সঙ্গে আমার দেখা হয়, যারা মালদা থেকে এসেছিলেন, কিন্তু প্রচণ্ড ভিড় হওয়ার কারণে তারা নৃসিংহদেবের পুজো দিতে পারেননি, কারণ তাদেরকে বাড়ি ফিরা বাড়ি ফিরতে হতো এবং বাড়ি ফিরতে তাদের রাত্রি হয়ে যাবে, তাই তারা পুজো না দিয়ে ফিরে যাচ্ছিলেন। কিন্তু যেহেতু তাদের আমার সঙ্গে দেখা হয়ে যায় মন্দিরে, তাই তারা আমাকে নৃসিংহদেবের পুজো দেওয়ার জন্য দক্ষিণা দিয়ে দেন এবং আমাকে জানান যে মাতাজি, আপনি যদি কৃপা করে আমাদের নামে একটু পুজোটা দিয়ে দেন তাহলে খুব ভালো হয়। আমি মাতাজিকে জানাই, পুজো তো আমি দিয়ে দেবো মাতাজি, কিন্তু প্রসাদ আমি কি করব? কারণ পুজো তো আপনার নামে হবে আর প্রসাদ আপনি পাবেন না, এটাও তো আমার ভালো লাগছে না। মাতাজি আমাকে বলেছিলেন আপনি পুজোটা দিয়ে দেবেন এবং প্রসাদটা আপনার, তাতেই আমি খুশি হব। এই বলে তিনি কিন্তু আমাকে দক্ষিণা দিয়ে চলে যান। এবং আজকে সকালে আমি যখন মন্দিরে যাই, মন্দিরে গিয়ে আমি আমার জব কমপ্লিট করে যখন বাড়ি ফিরে আসছিলাম, নৃসিংহদেবের অপার কৃপায় যখন আমার মনে পড়লো যে হ্যাঁ, আমাকে মাতাজি দক্ষিণা দিয়েছিলেন পুজো দেওয়ার জন্য, তখন আমি তাড়াতাড়ি উঠি এবং গিয়ে নৃসিংহদেবের পুজো দেওয়ার জন্য তৈরি হয়ে যাই। নৃসিংহদেবের পূজা যখন আমরা দিই তখন আমাদেরকে প্রথমে কুপন কুপন সংগ্রহ করতে হয়, তারপরে সেখান থেকে কুপন দিয়ে আমরা পুজোর জন্য প্রস্তুতি নিতে পারি। এবারে একটি অপূর্ব ঘটনা আমার সঙ্গে ঘটে। যেহেতু আমার মনটা বারবার বিচলিত হচ্ছিল এটা ভেবে যে পুজো তো আমি মাতাজির নামে দিচ্ছি, মাতাজি যেহেতু মাতাজির সঙ্গে আমার কালকে মন্দিরের ভেতরে দেখা হয়েছিল, তাই কিন্তু মাতাজির কোনো ছবি আমার কাছে নেই, কারণ মন্দিরের ভেতর আমি মোবাইল বার করি না। কারণ আমার এটা মনে হয় যে আমরা ধামবাসী হয়ে আমরা যদি রুলস ভঙ্গ করি তাহলে বাইরের লোক এসে তো রুলস ভঙ্গ করতেই পারে, তাহলে তাদের প্রতি অন্যায় করা হবে। তাই আমি খুব কমই মোবাইল বার করি। যদি দেখি যে খুব দরকার, আজকে রাধা মাধবের অপূর্ব শৃঙ্গার আপনাদেরকে দর্শন করালে আপনারা খুশি হবেন, তখনই আমি একমাত্র মোবাইল বার করি। যেহেতু মাতাজির সঙ্গে আমার মন্দিরের ভেতরে দেখা হয়েছিল, তাই আমি মাতাজির সঙ্গে কোনো রকম ছবি তুলতে পারিনি। তবে মাতাজির খুব সুন্দর নাম, আপনারা নামটা শ্রবণ করুন। মাতাজির নাম হচ্ছে জপমালা দেবী দাসী। উনি আমাকে দক্ষিণা দিয়েছিলেন পুজো দেওয়ার জন্য। তো নৃসিংহদেবের কৃপায় যখন আমার মনে পড়লো যে তার পুজোটা আমাকে দিতে হবে, তখন আমি লাইনে গিয়ে দাঁড়িয়ে যাই এবং সেখান থেকে যখন কুপন সংগ্রহ করে পূজার জন্য সেটা নিবেদন করি, সেখানে আমাকে একটা প্রদীপ দেওয়া হয়। এবার দীপটা নিয়েও আমার মনের মধ্যে বারবার এই ভাব আসছিল যে মাতাজি যদি থাকতো তাহলে মাতাজি নিজেই দীপটা দান করতেন। বা আমার মনের মধ্যে এমন ভাব আসছিল যে যদি এমন কোনো শুদ্ধ ভক্ত আমি পেতাম যে শুদ্ধ ভক্তের হাতে আমি দীপটা দিয়ে দীপটা তার উনাকে দিয়েই ভগবানকে নিবেদন করাতাম।
এই ভাব নিয়ে যখন আমি দীপটা গ্রহণ করি তখন খুব অদ্ভুতভাবে মন্দিরের ভিতর প্রবেশ করতেই দেখি এক বৃদ্ধ মাতাজি অদ্ভুতভাবে আমার দিকেই দেখছেন এবং আমার দিকে তাকিয়ে আছেন, আর তার দৃষ্টি আমার প্রদীপের দিকে। আমি মাতাজিকে জিজ্ঞেস করলাম, আচ্ছা মাতাজি, আপনি কি দীপদান করবেন? মাতাজি এক মুখ হাসি নিয়ে বললেন, কেন তুমি করবে না? আমি বললাম যে না মাতাজি, আপনার যদি ইচ্ছে হয় আপনি দীপদান করতে পারেন। এই বলেই দীপটা তার হাতে দিতেই মাতাজি আমাকে একটা অদ্ভুত কথা বললেন। উনি আমাকে বললেন যে তুমি আমায় দীপটা দিলে, আমি কখন থেকে ভাবছিলাম যদি ভগবানকে দীপদান করতে পারতাম কত ভালো হতো। সবাই দীপদান করছে, আমিও ভগবানকে দীপদান করব, কিন্তু আমি প্রথম এসেছি তো ওই জন্য আমি জানি না যে কোথায় থেকে দীপ নিতে হবে, কোথায় থেকে কি সংগ্রহ করতে হবে, আমি কিছুই জানি না, তাই আমি দীপদান করতে পারছিলাম না। তো তুমি হঠাৎ করেই এলে এবং তোমার দীপ দেখে আমার বারবার মনে হচ্ছিল যে আমি যদি দীপদান করতে পারতাম। তো তুমি আমাকে দীপটা দিয়ে দিলে, আমার আমি খুব খুশি হলাম। আমি মাতাজিকে জিজ্ঞেস করলাম, আচ্ছা মাতাজি, আপনি কি একা এসেছেন? উনি একটু বৃদ্ধ মাতাজি। তো উনি আমাকে বললেন, না, আমাদের বাসের অনেকজনই আছে, আমি হেঁটে হেঁটে হাঁপিয়ে গেছি, তাই তারা আমাকে এখানে বসতে বলেছে এবং তারা মন্দির পরিক্রমা করছে, কি করছে আমি জানি না। আমাকে তারা বললো যে যখন আমরা মন্দির থেকে বেরিয়ে যাব তখন তোমায় ডেকে নিয়ে যাব, তাই আমি এখানে অপেক্ষা করছি। তো মাতাজিকে দীপটা দিয়ে আমার মনটা এত আনন্দে ভরে উঠেছিল, আমার মনে হচ্ছিল যে যাক, আমি বারবার ভাবছিলাম যে কোনো শুদ্ধ ভক্তের হাত দিয়ে যদি আমি মাধবকে দীপদান করাতে পারতাম তাহলে কত ভালো হতো। তো জপমালা মাতাজির চরণে বারবার কোটি কোটি প্রণাম যে আপনি আমাকে এত সুন্দর একটা সুযোগ দিয়েছেন। আর যখন আমি মাতাজিকে দর্শন করছিলাম না, তখন আমার মনের মধ্যে ভাব আসছিল যে সবকিছুই তো মাধবের লীলা, তো মাধব আমাকে এমন এক শুদ্ধ ভক্ত দর্শন করার সুযোগ করে দিয়েছে। তো মাতাজিকে আমি দীপটা দিয়ে দিই এবং তিনি দীপটা নিবেদন করেন। আর জপমালা মাতাজিকে আরেকটা কথাও বলতে চাই যে বারবার আমার মনে এটাই ভাব আসছিল যে এই প্রসাদটা জপমালা মাতাজিকে যদি আমি দিতে পারতাম তাহলে কত ভালো হতো। কিন্তু তারপরে আমার মনের মধ্যে ভাব এলো যে আমি যখনই মন্দিরে যাই, আমার এমন চ্যানেলের সাবস্ক্রাইবাররা আছে, আমার ভক্ত ভাই বোনেরা আছে, তাদের সঙ্গে আমার দেখা হয়। তাই আমি ভাবলাম যে এই যে প্রসাদটা, এই প্রসাদটা আমি আমার যতজন আমার সাবস্ক্রাইবার মাতাজিদের সঙ্গে দেখা হবে, যার সঙ্গে দেখা হোক না কেন, তাদেরকে এই ফলগুলি আমি দিয়ে দেব। তাতে আমার মনে হবে যে মাতাজির পুজোটা যেন সম্পূর্ণ হয়েছে। তাই আমি সেইভাবেই যতজন মাতাজির সঙ্গে আমার রাস্তায় দেখা হয়েছে, সমস্ত মাতাজিদের, প্রভুজিদের, যারা আমাদের সাবস্ক্রাইবার মাতাজিরা আছে, ফলোয়ার্স মাতাজিরা আছেন, ভক্ত ভাই বোনেরা আছে, তাদেরকে আমি কিন্তু প্রসাদ নিবেদন করে দিয়েছি এবং আপনার পুজো সার্থক হয়েছে মাতাজি। আর আপনি আপনার প্রসাদও ভক্ত সেবায় লেগেছে। তো আপনার অনেক কৃপা যে আমার মতো এক অধমকে আপনি মনে করেছেন যে আমি নৃসিংহদেবের পুজোটা দিতে পারবো।
তো আপনার চরণে বারবার কোটি কোটি প্রণাম যে আপনি আমাকে নৃসিংহদেবের পুজো দেওয়ার সুযোগ করে দিয়েছেন এবং এমন শুদ্ধ বৈষ্ণব দর্শন করার সুযোগ করে দিয়েছেন। হয়তো আপনার পুজোটা আমি না দিলে সেই বৃদ্ধ মাতাজিকেও দর্শন করতে পারতাম না। আবার আমার সাবস্ক্রাইবার মাতাজি যারা আছেন তাদেরকেও ফল দিয়ে আমি এত আনন্দ লাভ করতে পারতাম না। তো আপনার অপার অপার কৃপা আমার মতো এক অধমের ওপর। তো আজকে এটাই লীলা ছিল আমার মাধবের, যে উনি কিভাবে কার ইচ্ছা পূর্ণ করে দেন কার দ্বারা, সেটা শুধু মাধবই জানেন, আর কেউ জানে না। তো আমি তো এক অধম পাপী, তবুও আমাকে তিনি সিলেক্ট করেছিলেন যে আমার হয়ে যেন বৃদ্ধ মাতাজি প্রদীপ নিবেদন করতে পারেন। তো সত্যি মাধবের অপার কৃপা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে, হরি হরি বল।